নমস্কার বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা কি কখনো কি ভেবে দেখেছেন যে আমাদের এই যে ডেলি জীবন অর্থাৎ দৈনন্দিন যে জীবনযাত্রায় কিছু খারাপ অভ্যাস অর্থাৎ ব্যাড হ্যাবিট আমাদের যে রয়েছে, তো সেইগুলো তো দারিদ্র্যের কিন্তু কারণ হতে পারে। এটা শুনতে অদ্ভুতও আপনাদের মনে হতে পারে যে এটা বাস্তুশাস্ত্র অনুসারে এটা কি সত্যি কথা, না আমাদের বাড়ির প্রবীণরা প্রায় আমাদের কিছু অভ্যাস এড়িয়ে চলার পরামর্শ দেন যাতে আমাদের ঘরে সুখ শান্তি এবং সমৃদ্ধি হয় এবং মা লক্ষ্মী বিরাজ করে। তো আমরা প্রায় এইসব কথা কিন্তু আমরা এড়িয়ে মানে উপেক্ষা করি এবং এর পেছনে কি কোনো গভীর কারণ রয়েছে যা আমাদেরকে কিন্তু আজকের ভিডিওতে সবই বলবো এবং এই ভিডিওটা দেখে আমাদেরকে বুঝতে হবে যে বাস্তুশাস্ত্র অনুসারে কিছু অভ্যাস আমাদের বাড়িতে নেতিবাচক শক্তিকে আমন্ত্রণ জানায়, অর্থাৎ দেবী সম্পদের যে আমাদের সম্পদের দেবী লক্ষ্মীকে তাড়িয়ে দেন। তো আমাদের বা আপনার বাড়িতে যদি ক্রমাগত আর্থিক যে অবনতি অর্থাৎ আর্থিক সংকটই সংকট যদি থাকে, তাহলে হতে পারে আপনি অজান্তে আপনার বাড়িতে এই এই অভ্যাসগুলো অনুসরণ করছেন যা আপনাদের অভাবের অর্থাৎ দারিদ্রতাকে আমন্ত্রণ জানাচ্ছেন। তো আপনি হয়তো ভাবছেন সর্বোপরি সেই অভ্যাসগুলো কী যা এমন বিপজ্জনক। তো চলুন জেনে নিন আজকের সেই নয়টি খারাপ অভ্যাস সম্পর্কে। তো আজকেই আপনারা আপনাদেরকে পরিবর্তন করতে হবে। প্রথম প্রথম হচ্ছে আপনি কখনোই রান্নাঘরে এঁটো বাসনপত্র কোনো সময় ফেলে রাখবেন না বেশি সময় ধরে। খাবেন সঙ্গে সঙ্গে কিন্তু সেই বাসনগুলো ধুয়ে নেওয়া উচিত। এরকম করে খাবার খাওয়ার দশ ঘন্টা পরে কি রাত্রে যে খাবারটা খেলেন সেই খাবারটার খাবার বাসনপত্র পরের দিন সকালের জন্য রেখে দিলেন, সেটা একদমই উচিত নয়। খাবার খাওয়ার পরে পরেই বাসন ধুয়ে নেওয়া উচিত এবং এই অভ্যাস আপনার ঘরে নেতিবাচক শক্তি তৈরি করে। তাই রাতে রান্নার ঘরে এঁটো বাসনপত্র রাখা উচিত নয় এবং এই কারণে আপনার বাড়িতে রাহু কেতুর অশুভ প্রভাব পড়ে। এবং শুধু তাই নয়, এবং যে খাবার খাওয়ার পর কখনোই থালায় হাত ধোবেন না, এতে করে আপনি আপনার ভাগ্যকে দুর্বল করে দিচ্ছেন। থালায় হাত ধোয়া আপনার আর্থিক অবস্থাকে দুর্বল করে তোলে। তো আজকাল আমরা প্রায় দেখতে পাই যে বিছানাতেই বসে বসে যে কাজও করছে, টিভিও দেখছে, ল্যাপটপে কাজও করছে, এইসবগুলো বিছানায় বসে বসে থাকে। কেউ এসে খাবার দিচ্ছে, বিছানায় বসে খাবার খেতে শুরু করে।
তো এটা কি জানেন, এটা কি এত কতটা অভ্যাস খারাপ? এই কারণে বাড়ির লক্ষ্মী আপনার উপর রাগ করবে এবং বাস্তুশাস্ত্রের বিছানায় বসে খাবার খাওয়া একদম উচিত নয়। খাবার খেলে আমাদের বাড়িতে বাস্তু দোষ হয় বলে বিশ্বাস করা হয়। এর ফলে আমাদের বিছানাটা এঁটো হয়ে যায় এবং ঘরের সুখ শান্তি মানে বিঘ্নিত হয়। এছাড়া অনেক সময় অলসতার কারণে বা অভ্যাসের কারণে রান্নাঘর পরিষ্কার না করে রান্নার পর রান্নাঘর যে নোংরা করে রাখা হয় এবং যার কারণে রান্নাঘর থেকে দারিদ্রতা ছড়িয়ে পড়ে পুরো ঘরে। তাই এমন বাড়িতে কোনো সময় টাকা অর্থাৎ অর্থ সম্পদ বাড়ে না এবং যেসব বাড়িতে রান্নাঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেসব বাড়িতেই মা লক্ষ্মীর বাস থাকে। এবং শাস্ত্র তিন নম্বর, শাস্ত্র পুরাণে ঘুমের সময় নির্ধারণ করা হয়েছে সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা এবং রাতে ঘুমানো খুব ভালো বলা হয়। কিন্তু কেউ কেউ নিজের আলস্যতার কারণে সূর্যোদয় বা সূর্যাস্তের সময় ঘুমিয়ে থাকেন, সেটাকে অশুভ বলে মানা হয় এবং এটা বিশ্বাস করা হয় যে এই কারণে দেবী লক্ষ্মী সেই ব্যক্তির উপরে ক্রুদ্ধ হয়ে পড়ে, তার বাড়ি থেকে চলে যান ছেড়ে। এবং সকালের সময়টাকে পুজো করার সময় সেরা সময় বলে মনে করা হয়। এই সময় ঘুমানোকে দেবী লক্ষ্মীর অপমান বলে মনে করা হয় এবং যে যে ছাড়া যে ছাড়া বিছানায় ঘুমান এবং সেখানে কখনোই ময়লা রাখবেন না। বিছানায় নোংরা চাদর, ছেঁড়া চাদর ব্যবহার করবেন না এবং নেতিবাচক শক্তি আপনার ভাগ্যকে প্রভাবিত করে। কারণ বিছানা আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ, এটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুবই দরকার। তাই প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে বিছানাপত্র পরিষ্কার করে নিন এবং বিছানার চাদরটাকে ঠিক ঠিক করে নিন এবং নোংরা আমাদের জীবনে গুরুত্বপূর্ণ অংশ এবং এই যে নোংরা বিছানা চাদর সেটা ঠিক করে নিন এবং নোংরা বিছানা আমাদের বাড়িতে রোগ ব্যাধি এবং দারিদ্রতা নিয়ে আসে। প্রতিদিন পুজো, চার নম্বর, প্রতিদিন পূজা করার পর পূজা ঘর বা মন্দির পরিষ্কার করুন পরিষ্কার করুন। খেয়াল রাখবেন পূজার ঘর যেন কখনোই নোংরা না হয়। এটি আপনার বাড়িতে অগ্রগতি নিশ্চিত করবে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার ওপর বর্ষিত হবে। কারণ যে প্রতিদিন যে পূজা ঘরে দেবদেবীদের বাস এবং পূজা ঘর পরিষ্কার রাখা তাদের প্রতি শ্রদ্ধার প্রতীক। প্রতিদিন পূজা না করলেও মন্দিরে কখনো ধুলো জমতে দেবেন না, আপনার ঘরে সেটা দারিদ্র্যের বসবাস এবং করবে। এছাড়া মানসিক চাপ, মানসিক অশান্তি কিন্তু লেগেই থাকবে। হিন্দু ধর্মে পূজা এবং উপাসনার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। পূজা ও উপবাস না করলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং যার কারণে বাড়িতে আর্থিক সংকটের কারণ আপনাকে দারিদ্র্যের সম্মুখীন হতে পারে এবং পূজা পাঠ করলে মন শান্ত হয়ে যায়, মানুষ দেবদেবীর আশীর্বাদ লাভ করে।
বাস্তুশাস্ত্র অনুসারে রাতে কাপড় ধোয়া এড়িয়ে চলা উচিত। এমনটা করলে ঘরে নেতিবাচকতা বাড়ে, কারণ রাতে নেতিবাচক শক্তি বেশি কাজ করে। তাই রাতে নিস্তব্ধতায় কাপড় ধোয়া শীতল চাঁদের আলোতে বাধা দেওয়ার মতন। তাই রাত্রে কাপড় ধোয়ার ফলে বাড়িতে থাকা ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে। এর ফলে আপনিও যে লক্ষ্য করেছেন যে অনেক লোক রাতে ঝাড়ু দেয়। বাস্তুশাস্ত্রে সন্ধ্যার পরে ঝাড়ু দেওয়া কঠোরভাবে নিষিদ্ধ এবং শাস্ত্রমতে বাড়িতে দেবী লক্ষ্মী বাস করেন। তাই যে ব্যক্তি রাতে বা সন্ধ্যার পরে ঝাড়ু দেয়, দেবী লক্ষ্মী তার উপর ক্রুদ্ধ হন, সেই সঙ্গে বাস্তুদেবতাও যে ক্রুদ্ধ হন। তাই এটা বিশ্বাস করা যায় যে রাতে ঝাড়ু দিলে বাড়ির সমৃদ্ধি এবং শান্তিতে প্রভাব পড়ে। তা সেই শাস্ত্রে অনেক, সেই সাথে অনেকেরই এই অভ্যাস আছে যে স্নান ইত্যাদি করার পর বাথরুমে নোংরা ফেলে অনেক কাজে ব্যস্ত হয়ে থাকেন এবং এইসব যে মানুষের অভ্যাসগুলো আমাদের জীবনে নানা সমস্যা তৈরি করে। এবং এছাড়া বাথরুমে বা টয়লেটে যে দরজা সবসময় খোলা রাখলে সেটাও কিন্তু নেতিবাচক শক্তি তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে। তাই সবসময় বাথরুম বা টয়লেটের দরজা বন্ধ রাখা উচিত। এবং কিছু কিছু মানুষেরও একটা বদ অভ্যাস বা খারাপ অভ্যাস, মানে মানে নখ নখটাকে সবসময় নখ কাটা, এই কিছু কিছু মানুষের অভ্যাস, মানে নখটাকে সবসময় মুখের মধ্যে রাখা, এই অভ্যাসটা আছে। তো নখ মানুষের এই নখ চিবানো মানুষের জীবনে কিন্তু দুর্বল হয়ে পড়ে। তাই এই ধরনের লোক চোখের সমস্যাতে ভুগতে পারেন। এই কারণেই ছড়ায় তাদের মানহানি। নখ কামড়ানো অভ্যাস শুধু হাতের পরিষ্কার পরিচ্ছন্নতাকে প্রভাবিত করে না, এটা একটা বদ অভ্যাস, স্বাস্থ্যের জন্য খুবই খারাপ, ক্ষতিকর। এছাড়া এখানে ওখানে জুতো রাখা, জুতো খুলে রাখার অভ্যাস আছে। যেখানে সেখানে জুতো রাখার অভ্যাস আপনার বাড়িতে নেতিবাচক শক্তি নিয়ে আসবে, নিয়ে আসতে পারে। জুতো কখনোই প্রধান দরজায় রাখবেন না, এই কারণে মা লক্ষ্মীর আগমন বাধাগ্রস্ত হয়। এবং কারণ প্রধান দরজা হলো ঘরের মুখ, এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। জুতোর জন্য একটা শু র্যাক তৈরি করুন, এটাতেই জুতো রাখুন। এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যাস্তের পর কাউকে টাকা দেওয়া উচিত নয়, কারণ যে এটা করলে আপনার ঋণের বোঝা বাড়তে পারে এবং টাকা হারানোরও আশঙ্কা থাকবে। তাই সন্ধ্যার পর দুধ বা দই বা লবণের মতন কোনো জিনিস কাউকে দেবেন না। এই জিনিসগুলো ধার দিলে আপনার বাড়িতে আর্থিক অসুবিধা হতে পারে। এই জিনিসগুলো পবিত্রতা ও সমৃদ্ধির প্রতীক। অযথা কাউকে এইসব জিনিসগুলো ধার দেওয়া থেকে এড়িয়ে চলা উচিত। সন্ধ্যার সময় যাদের প্রধান দরজা অন্ধকার থাকে তাদের হওয়া কাজও নষ্ট হয়ে যায়। তাই অনেক পরিশ্রম করেও তাদের কাজে সাফল্য আসে না, কারণ মূল দরজা হলো বাড়ির মুখ এবং অন্ধকারের কারণে সেই সব নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে। আপনি কি জানেন বাড়িতে লাগানো ঘড়ির সঙ্গে ভাগ্যের একটা বড় সম্পর্ক রয়েছে? বালিশের নিচে রেখে যদি কেউ ঘুমান তাহলে কিন্তু আপনার খারাপ সময় আসতে পারে, কারণ ঘড়ির ম্যাগনেটিক যে ফিল্ড আপনাদের বাড়ির শরীরে নেতিবাচক শক্তি, নেতিবাচক প্রভাব ফেলে, তা ঘুমকে নষ্ট করে। ঘরের ঘরের যে দেওয়ালে যে টানানো থাকে না যে ঘড়িগুলো, সেগুলো চালু রাখা উচিত। যদি তা বন্ধ হয়ে যায় তা সেটা বন্ধ রাখা উচিত নয়, চালু রাখা উচিত। আপনার বাড়িতে এমন যদি কোনো রকম নষ্ট হওয়া ঘড়ি বা বন্ধ হয়ে যাওয়া ঘড়ি থাকে তাহলে তাড়াতাড়ি সেটাকে সারিয়ে ফেলুন, অর্থাৎ মেরামত করে নিন। এবং ঘরে যদি কোনো রকম বন্ধ ঘড়ি থাকে তা আপনার সময়ও কিন্তু থেমে যাবে, দেবী লক্ষ্মী আপনার সাথে আর থাকবে না। ঘড়ি হলো সময়ের প্রতীক, আর খারাপ ঘড়ি হলো যে থামার ইঙ্গিত দেয়। এছাড়া বাড়িতে বৈদ্যুতিক যন্ত্রপাতি রাখা অশুভ এবং খারাপ যে বৈদ্যুতিক যন্ত্রপাতি সেগুলো রাখা কিন্তু অশুভ বলে মনে করা হয়। অর্থাৎ খারাপ বৈদ্যুতিক যন্ত্রপাতি মেরামত করুন বা ঘর থেকে সরিয়ে ফেলুন বা অর্থাৎ ফেলে দিন আপনারা। এবং খারাপ বৈদ্যুতিক জিনিস ঘরে থাকলে অপ্রয়োজনীয় চাপ সৃষ্টি করতে পারে। এটি বাড়ির শিশুদের মানসিক এবং শারীরিক অবস্থার অবনতি ঘটায়। এবং এছাড়া পুরনো খারাপ বা জং ধরা তালা কখনোই বাড়িতে রাখবেন না। এই খারাপ তালা করার কারণে পরিবারের সদস্যদের অগ্রগতি ব্যাহত হয়। তালা হলো নিরাপত্তার প্রতীক, তাই খারাপ তালা ঘরের নিরাপত্তাকে দুর্বল করে তোলে। ন নম্বর, রাতে রান্নাঘরে গ্যাসের ওপরে খালি বা একটু বাসনপত্র রাখবেন না। এতে ঘরে সুখ সম্প্রীতি সম্পদ সমৃদ্ধি শান্তি আসে না, এতে অসম্মান হয় এবং সমাজে সম্মানও থাকে না। চুলা হলো বাড়ির হৃদয়, এটি পরিষ্কার রাখলে ঘরে ইতিবাচক শক্তি আসে। পুরানা বলা আছে চুলায় খালি বাসন রাখলে ঘরে দারিদ্র্য আসে, এমন লোকের ঘরে কখনো উন্নতি থাকে না। মন্দিরের পর রান্নাঘর হচ্ছে সবচেয়ে পবিত্র স্থান এবং সেটাকে আমরা মানি এবং এতে মা লক্ষ্মী এবং অন্নপূর্ণা দেবীরা বাস করেন। তাই রান্নাঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন যাতে দেবদেবীর আশীর্বাদ থাকে। তো আজকের ভিডিওতে যে খারাপ অভ্যাসগুলো যেগুলোকে বললাম, তো আপনার মধ্যে কোনটা আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমার এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই বাই। আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে যাব।